পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। গরমের শুরুতেই আমাদের শরীরকে ক্লান্তি অবসাদ থেকে দূরে রাখতে বা আরও যে সমস্ত সমস্যাগুলো গরমের শুরুতেই হয়, মাথা টিপটিপ করা বা শরীর ঝিমঝিম করা, শরীর দুর্বল লাগা বা স্নায়বিক কোনো সমস্যা, ঠান্ডা লেগে যাওয়া হঠাৎ হঠাৎ করে, এই যে বিভিন্ন রকম সমস্যা আসে, ক্লান্তি অবসাদে শরীর অবসন্ন হয়ে পড়ে, এর থেকে মুক্তির উপায় কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দিয়েছেন। গরমের শুরুতেই ক্লান্তি অবসাদকে দূর করতে, স্নায়বিক সমস্যা, ঠান্ডা লাগা সমস্যা, মাথা টিপটিপ করা, মাথা ঝিমঝিম করা, দুর্বলতাকে দূর করতে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে একটি বিশেষ জিনিস খাওয়ার বিধান দিয়েছেন। এই জিনিসটি যদি আমরা গ্রহণ করি তাহলে অতি অবশ্যই আমাদের এই সমস্যা কিন্তু সহজেই দূর হয়ে যাবে। এই যে ঠান্ডা কেটে গিয়ে আস্তে আস্তে গরমের ভাব কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এই গরমের শুরুতেই কিন্তু আমাদেরকে এই প্রিকশনটা নিতেই হবে, না হলে দেখবেন এই সময়টা কিন্তু আমাদের অনেকেরই ক্লান্তি আসে, অবসাদ আসে, মাথা টিপটিপ করে, ঝিমঝিম করে, দুর্বল লাগে শরীর, ঠান্ডা লাগে। তো এই যে সমস্যাগুলো, এগুলোকে দূর করতে গেলে আমরা অনেক কিছুই করি। অনেকে রোদে যেতে সমস্যা হয়, গরমকালে এই সমস্যাগুলো আসে, রোদে গেলে বিভিন্ন রকমের সমস্যা আসে বা রোদে একটানা আমরা কাজ করতে পারি না বা গরমকালে বেশিক্ষণ আমরা কাজ করতে পারি না। তো এই যে সমস্যাগুলো, এগুলো থেকে বাঁচতে গেলে আমাদেরকে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কি করতে বললেন, কি খেতে বললেন, চলুন আমরা প্রত্যেকে সেটি জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দীপরক্ষী গ্রন্থে একটি বিশেষ বিধান আমাদেরকে দিয়েছেন। তিনি আমাদেরকে এই যে গরমের এই যে সমস্যাগুলো আসে, এর থেকে মুক্তির জন্য দুটি উপকরণ নেয়ার কথা বলেছেন। এগুলি হলো, সবে প্রথম আমাদেরকে কালো গরুর দুধ জোগাড় করতে হবে। এক কাপ কালো গরুর দুধ এবং ওর সাথে অল্প পরিমাণে সালেম মিছরি। এটা করবো, সেই গরুর দুধটা গরম করে সেটাকে কাপে রাখবো এবং তার সাথে ওই সালেম মিছরি কিছু পরিমাণ, আপনারা অল্প পরিমাণ এক চামচ পরিমাণ নিয়ে ওই দুধে মেশাবেন। মিশিয়ে তার সাথে আপনারা সাদা যে অপরাজিতা ফুল হয়, সেই অপরাজিতা ফুলের রস বা যাদের পেটের সমস্যা রয়েছে, আমাশয় রয়েছেন, তারা কি করবেন? তারা হচ্ছে থানকুনি পাতার রস ওই দুধের সাথে মিশিয়ে সেটাকে খালি পেটে সকালবেলা সেবন করবেন। এতে করে গরমের শুরুতে এই যে বিভিন্ন রকমের সমস্যাগুলো আসে, এই যে ক্লান্তি, অবসাদ এগুলো আসে, এগুলো কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। এছাড়া আমাদেরকে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর খুব করে কিন্তু নাম জপ করার বিধান দিয়েছেন। এই নাম জপ করার মধ্য দিয়ে সহজেই আমাদের ইমিউনিটি বুস্ট হয়, ইমিউনিটি পাওয়ার কিন্তু বেড়ে যায়। এই ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য আমরা অনেক কিছু খেয়ে থাকি, সেগুলোতে যত পরিমাণ না বুস্ট হয় তার থেকে 10 গুণ বেশি বুস্টিং পাওয়ার কিন্তু এই নাম জপে থাকে। আমাদের মস্তিষ্ক সতেজ হয়, আমাদের বুদ্ধি বাড়ে, আমাদের এই যে মাথা ঝিমঝিম করা বা দুর্বল লাগা, শরীর দুর্বল হয়ে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু নাম জপের মধ্য দিয়ে দূর করা যায়। নাম জপটা যদি আমরা ঠিক মতো করতে পারি। আমরা নাম জপ করব, সময়ে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব এবং এই যে বিশেষ মহৌষধি তিনি আমাদেরকে দিলেন, এই মহৌষধি কিন্তু অতি অবশ্যই আমরা গ্রহণ করব। সালেম মিছরি, দুধ এবং থানকুনি বা সাদা অপরাজিতা ফুলের রস একত্রে মিশিয়ে আমরা সেবন করব। এর মধ্য দিয়ে সহজেই দুর্বলতা, স্নায়বিক সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রত্যেকে অতি অবশ্যই জানলেন পরম দয়াল কোন বিশেষ জিনিস আমাদেরকে গ্রহণ করার কথা বলেছেন, অতি অবশ্যই সেটি গ্রহণ করার চেষ্টা করবেন এবং অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে তাঁর বলা প্রত্যেকটি কর্মকে করবেন। এই গরমের শুরুতেই আপনারা কিন্তু এটি করুন, তাতে করে মহাফল কিন্তু লাভ করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।